হিরো আলম এমপির দ্বারে বারবার মার খাচ্ছে, আবারও আবারও সিদ্ধান্ত নিছে হিরো আলম যে আমি আবার এমপি হব। ও মনে আবার মার খাওয়ার ধান্দা আছে, কথা কর না কেন? হিরো আলমের মতো এমপি পালায় না। আচ্ছা, হিরো আলম যদি সংসদে যায় কি বলেন, সংসদ সুন্দর হবে না? মমতাজ, হিরো আলম এরা সংসদে গেলে এই দেশের বিশ কোটি মানুষের কাছেই বদনাম। কথা বলেন ঠিক কিনা? এরা সংসদে যা কি করবে? আর আর এক দিক দিয়ে যেভাবে দুর্নীতি বাজারে যাইতেছে, দুই চারটে হিরো আলম গেলেই ক্ষতি কি? কথা কয় না কথা, মানে দুর্নীতি বাজার চাইতে হিরো আলম ভালো। ও নাচানাচি করে টাকা কামাবে আর যা পাবে জনগণকে দিবে। মাঝে মাঝে ছেলেটার মন ভালো, বন্যায় মানুষকে সহযোগিতা করে, দেখি তো আমাদের বগুড়ারই এর পাশাপাশি বাড়ি। রাগ করতেছেন নাকি আপনারা? বিরক্ত হইতেছেন? তা একটা হিরো আলম পালাই না, আর এরা এত বড় বড় এমপি মন্ত্রী পালিয়ে গেল। ষোলোটা বছর দেশের জনগণের জন্য কি করলো যে পালান লাগলো? পালায় কারা? চোর ডাকাতেরা। কথা কন না কেন? ভালো মানুষ পালাবে? তা আপনারা গেলেন কেন ভাই? আসেন তো দেশত, আবার আসেন তো, খেলাটা জমুক তো সামনে। কথা কয় না কেন? মন্ত্রীরা সব কোথায় গেল? বলবো এক লাইন, রাগ করবেন না? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। দাড়ি কাটে নৌকা চড়ে পালাছে, এরা জীবন দিচ্ছে তাও নৌকা ছাড়েনি। কি জিনিস আচ্ছা, সেই দিন ব্যাগের মধ্যে কয় কোটি টাকা আসলো জানেন না? নৌকালা মজা মারিছে, নৌকালার যে লাভ হচ্ছে দুই তিন বস্তা টাকা আসলো জানেন। আর একটা ওদের বিচারপতি মানিক শোনেননি? হাই রে বাবা, ওই নিয়ে গেছিল পঁচানব্বই লক্ষ টাকা। মাঝি দেখে চিন্তা করছে কে রে, এটাই তো কালামানিক। কয়েকদিন আগে টকশোতে এক মহিলাকে অপমান করলো, রাবিশ। এই তো সেই মানুষ, বুঝবার পারে টাকা পয়সা সব নিয়ে ঘাটত এসে নামে দিয়েছে, ওই কলার পাতা তো শুতে আসছিল। এরা আবার আলেমদের তালিকা করেছিল, একশো ষোলো জন আলেমের তালিকা সারা দেশে, তার মধ্যে আমার রোল নাম্বার ছিল তেইশ। আমার মতো গাইবান্ধার মফিজ বক্তা আমাকে ওরা সিরিয়ালে রাখছে। কি ওয়াজ করার জানে না? এই পূজা আর বৈশাখ নিয়ে ওয়াজ করার কারণে।
আমি যে বলছি যে বৈশাখ মুসলমানের সংস্কৃতি না, কথা বোঝেননি? ওরা তখন বলছে এত সুন্দর একটা অনুষ্ঠানের বিরুদ্ধে কথা কইছে এই বক্তা। আর ওই যে বলেছিলাম ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান মুসলমান দিতে পারে না। হিন্দুদের উৎসব হিন্দুদের, মুসলমানের উৎসব সবার হতে পারে, কিন্তু অমুসলিমের উৎসব শুধু তাদের। খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানের, মুসলমানের উৎসব মুসলমানের, ধর্ম যার উৎসব তার। এই কথা বলে অনেক ওয়াজ করছি, ওইদিকে যাওয়ার সুযোগ নাই। ওরা মনে করেন সেই বারো পৃষ্ঠা না তেরো পৃষ্ঠা আমার পুরো ওয়াজ কপি করে লিখছে। যাক, ওরাও যে আমার ওয়াজ শুনছে, আমি খুবই খুশি হয়েছি। আর একশো ষোলো জনের মধ্যে যে আমারে ওরা আসছে, এতে খুশি হয়েছি না? খুশি হয়েছি, ওদের ধন্যবাদ। তাহলে বোঝা গেল দেশের রাম বাম নাস্তিকেরা আমাদের কথা শোনে, ওদেরকে ধন্যবাদ জানাই। শুনতে শুনতে একদিন ওরা আল্লাহ আল্লাহ হয়ে যাবে। কথা কোন ঠিক না? দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে, পালকের ঝলক গেল, পলকের ঝলক গেল, তামিয়ানেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ডায়লগ দিত, পালাবো না পালাবো না পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বালা স্বামী মোসমান। সত্তর রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতো। পাঁচই আগস্টে চব্বিশ সালে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না, এরা খালি করছে একচল্লিশ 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 একচল্লিশ। আল্লাহ চব্বিশে তোদের জীবনের খাতা। আমরা তো ভেবে নিয়েছিলাম মৃত্যু পর্যন্ত এদের থামাবি কে, এরকম ধরেই নিয়েছিলাম, কিন্তু যা খেলাইছে আসমানের মালিক খেলাইছে, আমরা কিছুই করিনি। কথা কয় না, আমরা কিছু করছি? কিচ্ছু করিনি। ওই খালি সাত তারিখে রাস্তার নামছি আর পাঁচ তারিখে পতাকা নিয়ে মিছিল করছি। সত্যি তাই নয়? কথা কয় না গো। এ সাত তারিখে আপনারা সবাই রাজপথে নামেননি? অধিকাংশ মানুষ নামছিলেন, বউ বাচ্চা সবাই মিলে নামছিলেন। আর দেখেন একদিন নামাতে সব উল্টে গেছে। রাগ করছে পরে আর ওইদিকে না যায়, কষ্ট হচ্ছে আপনারা। এই জায়গায় দেখেন আসল লোকের পতনটা ঘটে দিই, চলেন সামনের দিকে যায়। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। দলে দলে মানুষ কালেমা পড়ে মুসলমান হতে লাগলো। মুসা আলাইহিস সালামের উম্মতের সংখ্যা বেড়ে যেতে লাগলো। ফেরাউন রাগান্বিত হয়ে বলে, না, এমনটা চলতে দেওয়া হবে না। সে তখন বিশাল বাহিনী নিয়ে আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে হত্যা করার জন্য বাজান বিশাল একটা বাহিনী নিয়ে তাদেরকে আক্রমণ করেছেন। মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে দৌড়াইতে দৌড়াইতে একেবারে দরিয়ার নিকটতম জায়গায় যখন পৌঁছে গেছে, দরিয়ার নিকটবর্তী পয়গাম্বরের উম্মত ডেকে বলে, ও নবী, আর বুঝি বাঁচা গেল না, হয় দরিয়ার পানিতে চুবায় মরা লাগবে, আর না হয় ফিরাউনের সেনাবাহিনী রাতে মরা লাগবে। সামনে তো কোনো রাস্তা আমরা দেখতে পাই না। মুসা নবী দেখে বলে, টেনশন নাই, এখানে শুধু আমরাই নাই, আমাদের সাথে আর একজন আছেন, তিনি কে? আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার এতদিন দেখেছেন লাঠি ফেলাইলে সাপ হয়, ওই একই লাঠি দিয়ে পানিতে আঘাত করো গো নবী মুসা, আমি আল্লাহ তোমাদের জন্য রাস্তা তৈরি করে দেব। আল্লাহর আদেশ পাইয়া পয়গাম্বার সমুদ্রে পানিতে আঘাত করলেন, আল্লাহ ভিআইপি অনেকগুলো রাস্তা তৈরি করে দিলেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম সহ দলবল সহ আল্লাহ তাআলা সেটা সূরা ইউনূসের ভিতরে স্পষ্ট জানায় দিলেন, ও নবী মুসা, তুমি তোমার উম্মতদেরকে নিয়ে দরিয়া পার হয়ে যাও। পয়গাম্বার তাই করলেন, উম্মতদেরকে নিয়ে বিশাল দরিয়া পার হয়ে গেলেন। আল্লাহ তাআলা নিরাপদে তাদেরকে তাদেরকে দরিয়া পার করায় দিলেন। সুবহানাল্লাহ বলেন। ফেরাউন তার সেনাবাহিনী নিয়ে আসা ভিআইপি রাস্তা দেখে মনে করছে ওর বাপ দাদা চোদ্দ পুরুষ বানায় গেছে। এইবার সবাইকে নিয়ে বলতেছে, চলো চলো চলো, এই রাস্তা দিয়ে গেছে, চলো ধরো, এই রাস্তাতে মুসা তার উম্মতের পেলে গেছে। সবাইকে নিয়ে যখন ফেরাউন ওই একই রাস্তায় উঠেছে, বাজান একই রাস্তা, ইমানদারদের জন্য নিরাপদ আর জালেমদের জন্য গজব। ওরা যখন সমুদ্রের মাঝামাঝি চলে গেছে, আল্লাহ দেখে বলে, সমুদ্রে পানি রে, তুই তোর খেলা দেখা। সমুদ্রের মধ্যে উথাল পাতাল ঢের সৃষ্টি হয়ে গেল। ফেরাউনের সেলা চামুন্ডা যা ছিল বাজান, পানি খায়া সুবা মরিয়া সবগুলো শেষ। বাঁচতে আছে বড়রা, কোনটা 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 বড়টা বেঁচে আছে। ফাইনাল খেলা, শোনেন শোনেন। এইবার বাজান গো আমার, এই জালেম ফিরাউন মৃত্যুর পূর্বে আল্লাহর সাথে কি নাটক করতেছে জানেন? আল্লাহকে ডেকে বলতেছেন, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন ডেকে বলতেছে, ঈমান আনলাম, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। বনি ইসরাঈল যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, সে আল্লাহর প্রতি আমি ঈমান আনলাম। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হয়েছেন? আমিও সে আল্লাহর প্রতি ঈমান আনলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছে, আর চুবায়ও না। শেষ করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হয়েছে? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। ফেরাউন পানি খাইতেছে আর কি কয়, ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছি, আমি আত্মসমর্পণ করলাম, আর পানি খাওয়াইও না। মরার আগে কি অভিনয়টা করতেছে। আচ্ছা, ফেরাউন মুসলমান হয়ে গেছে, আল্লাহ কি কবুল করছে? আর ফেরাউন যদি ওই সময় মুসলমান হয়, আপনার আমার মুসলমান হয়ে দাম আছে? কথা বলেন ভাই, কথা বলেন। ও বলতেছে ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি আত্মসমর্পণ করছি, আমাকে মাফ করে দাও, আর পানি খাওয়াইও না। আল্লাহ তখন কি জবাব দিয়েছিল জানেন? কি সুন্দর জবাব। আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ ডেকে বলে, এখন ঈমান আনছো, এখন এর আগে কি করেছো? নাফরমানি করেছো, বিশৃঙ্খলা সৃষ্টি করেছো, ক্ষমতার দাম্ভিকতা অহংকারে চল্লিশ বছর শিক্ষা ব্যবস্থা বন্ধ করে রেখেছো, ঘরে ঘরে মূর্তি ঢোকায় দিয়েছো। তোমার বাড়ির দাসী আমি আল্লাহকে রব বলে স্বীকার করার কারণে গরম তেলে চোবায়া বিদায় করছো, তোমার স্ত্রীকে পর্যন্ত নির্যাতন করে হত্যা করেছো। আজকে মুসা এবং তার উম্মতদেরকে আক্রমণ চালার জন্য হামলা করেছো। ফেরাউন রে, তোর পাপের ষোলো কলা পূর্ণ হয়ে গেছে, এখন আর তোরে ক্ষমা করা যাবে না। তবে মরার আগে শোন, আমি আল্লাহ তোর লাশটা রেখে দেব পৃথিবীর মানুষের শিক্ষার জন্য। আজও বাজান গো আমার, মিশরের জাদুঘরে ফিরাউনের লাশটা আছে না নাই? মুসা প্রেমিকেরা যায় আর পায়ের স্যান্ডেল খুলে মারে, কয় এই সেই ফেরাউন মার জুতা। কথা কয় না কেন? পঞ্চাশ হাজার এক লাখ টাকা দামের জুতা পর্যন্ত আবেগের ঠেলায় মেরে দেয়। চিন্তা করেন বাজান, সুটকি ফিরাউনের দিকে মুসা প্রেমিকেরা যদি জুতা মারে, এটা তো ফিরাউনের সুটকি। কত বছর হয়ে গেছে সুটকির মতো হয়ে গেছে, কথা কয় না।